রাত থেকে বেলা পর্যন্ত বৃষ্টি হওয়ার পর যখনই দেখলাম সূর্য মামা একটু চোখ তুলে তাকিয়েছে, আমি আর দেরি করিনি, তাড়াতাড়ি করে ব্যালকানিতে চলে এসেছি জামা কাপড়গুলো মিলবো বলে। আর এই কম্বলটাই মানা শুশু করে দিয়েছে, কালকে ধুয়েছিলাম কিন্তু একদিনে কি আর শুকনো হয়, তারপর রোদও বেরোয়নি কালকে, আর আজকে সকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আর আজকে যদি না রোদ বেরোতো তাহলে তো কম্বলটা আবার আমাকে ধুতে হতো, কারণ এত বিচ্ছিরি গন্ধ ছাড়ে না ভিজে জামা কাপড় থেকে একদিনের বেশি দুদিন রয়ে গেলে। আজকে আবার অনেক দিন পর গরম জল করতে হলো। এই গরমটা পড়ে যাওয়ার পর থেকে আর শুধু জলেই চান হচ্ছিলো, আর গরম জল করছিলাম না, কারণ ট্যাঙ্কের জল এমনিতেই গরম হয়ে যাচ্ছিলো। কিন্তু আজকে জলটা আবার এত ঠান্ডা, বাপরে পুরো কনকন করছে যেন, তাই আবার আজকে গরম জল করতে হলো, না হলে ঠান্ডা লেগে যেত। এমনিই আমার ছোটো বাচ্চা, তারপর আমার একটু ঠান্ডার ধাত আছে, চট করে ঠান্ডা লেগে যায় আমার। আর দেখো বৃষ্টি হওয়ার পর প্রকৃতিটা এত সুন্দর লাগছে কি বলবো। আর আমাদের ব্যালকনি থেকে সত্যি বাইরের দৃশ্যটা যেন খুব সুন্দর লাগে। আমার বর দেখো কি নিয়ে এসেছে, এই আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে নাইনটি নাইন খুলেছে, ওখান থেকে চারটে বোতল নিয়ে এসেছে মিল্টনের। তারপর আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য ভাত বাড়তে চলে এসেছিলাম, কারণ ওনাকে খেতে দিলে উনি খাওয়া হলে আমার মেয়েকে ধরবেন, তবে আমরা খেতে পারবো। আর এইদিকে বিকালবেলা আমি সবার জন্য চা বানাতে চলে এসেছি। আর রোজ আমাদের লাল চাই হয়, ইচ্ছা করলে কোনো দিন তখন দুধ চা করা হয়, কারণ দুধ তো সবাই সবসময় খায় না, কোনো দিন ইচ্ছা করলে তখন করা হয়। আর আজকে আমার ইচ্ছা হয়েছিল একটু দুধ চা খাওয়ার জন্য, তাই আমি দুধ চা করেছিলাম। আর আমি চা করলে একার জন্য করি না, সবার জন্যই করে থাকি। আমার দেওর আমাকে তার কাজের কিছু জিনিস লিখতে দিয়েছিল, আর আমার মেয়ে ঘুমাচ্ছিলো বলে আমি সেগুলো লিখতে বসেছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে উঠে একদম পা ছুটতে লেগে গেছে। যেই ঠাকুমা আমাদের খাবার করে দেয় তাদের ওখানে পুজো বলে আজকে সকাল করে চলে গেছে, সন্ধ্যের খাবারটা করে দিয়ে যায়নি, তাই আমি আর মাসি মিলে রুটিটা করে নিচ্ছি। এটা মাসি বলতে এটা আমার শ্বশুরের মাসি হয়, সবাই মাসি মাসি করে, আমারও মাসি হয়ে যায়, আসলে উনি আমার ঠাকুমাই হবে। ঠাকুমা সবজি করে রেখে গেছে, বলেছিল রুটিও করে রেখে যাবে। আমি বললাম না না রুটি করে রেখে যেতে হবে না, সে আমরা কখন রুটি খাবো, এত আগে থেকে রুটি করলে রুটি কেমন একটা হয়ে যাবে, তার থেকে ভালো আমরা গরম গরম রুটি করে নেবো, কোনো অসুবিধা হবে না। আজকে রুটিগুলো দেখো কি দারুণ ফুলছে, আর আমার না রুটি ফুললে রুটি সেঁকতে কি ভালো লাগে, আর যেদিন ফোলে না না সেই দিন আমার কি বিরক্ত লাগে রুটি করতে। আমার মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম রুটি করতে, তাই মাসিকে বললাম মাসি তুমি রুটিগুলো একটু তাড়াতাড়ি করে বেলে দাও, আমি তাড়াতাড়ি করে করে নিই, নাহলে মেয়ে উঠে গেলে আর করতে দেবে না। আর তার উপর আমার শ্বশুরমশাইও তাড়াতাড়ি একটু খেয়ে শুয়ে পড়েন না, আমাদের খেতে দেরি হয়, আমাদের খেতে দশটা সাড়ে দশটা বেজে যায়, উনি আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে শুয়ে পড়েন। আর দেখো রাতে খাওয়া দাওয়া হওয়ার পর আমি এখানে ফ্রিজ মুছতে চলে এসেছিলাম, কারণ ফ্রিজটা এত নোংরা হয়েছিল যে কিছু রাখাই যাচ্ছিলো না, বিরাট নোংরা হয়ে গেছিলো। সকালবেলা যে আমি কোনো কিছু করব আমার মেয়ে আমাকে ছাড়তেই চায় না, তাই এইসব কাজগুলো করাই হয় না।
ওকে যে কারো কোলে দেবো সেরকম ও কারো কোলেও থাকবে না, ওর পাপা ছাড়া আর আমি ছাড়া ও কারো কোলে চট করে থাকতে চায় না। আর একটুখানি থাকলেও তারপরেই কাঁদতে লেগে যায়। তাই রাতে এখন ওর পাপার কোলে শুয়ে আছে, তাই আমি চট করে ফ্রিজটা মুছে নিচ্ছি। ফ্রিজটা অনেকক্ষণ ধরে বন্ধ করে রেখে দিয়েছিলাম বলে ফ্রিজের নিচে কত জল জমে গেছে, আর ওই জলটা নিকড়ে ফেলতে ফেলতে আমার এত টাইম লেগে গেল ফ্রিজ মুছতে। ফ্রিজের মাথার তোয়ালেটা আমি আবার এবারে নতুন দিয়েছি, কারণ আমি যতবারই দিয়ে কোথাও যাই বা কোনো অনুষ্ঠান হয় না, তখনই দেখি ফ্রিজের মাথার তোয়ালেটা নেই নেই বা ছিঁড়ে ফেলে। আমি বুঝি না ঘরে এত জিনিস থাকতে এই ফ্রিজের মাথার তোয়ালেটাই কেন ওদের দরকার পড়ে যায়, আমি বুঝতে পারি না। আবার বাবার বাড়ি থেকে এসে আমি নতুন একটা তোয়ালে চাপা দিয়েছি ফ্রিজের মাথায়, জানি না এটা আবার কদিন টিকবে। আর চাপা না দেওয়া থাকলে না রান্নাঘরতে থাকে ফ্রিজটা পুরো তেল চিটনি হয়ে যায় একদম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটাই লাইক করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ subscribe করে দাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, গুড নাইট সকলকে, টাটা।